হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখছেন কৃষি ইউটিউব চ্যানেল কৃষি বাংলাদেশ। আমি তারেকুল ইসলাম অপু আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে। আজকে দেখাবো এবং কথা বলবো হচ্ছে যে সোনালী মুরগির ফার্মে আমরা কেন গ্যালারি ব্যবহার করব বা গ্যালারি ব্যবহার করার প্রয়োজন বা অপ্রয়োজনীয়তা, এটা নিয়ে কথা বলবো। আসলে আমি গ্যালারি বলতে এখানে বুঝাইছি আপনার, যেমন ধরেন অনেক সময় বাঁশ ইউজ করা হয় ফার্মে, এই যে এরকম মাচা সিস্টেম, এই যে উপরে মুরগি বসা, এই বিশ এই মাচাগুলা বা এই বাঁশগুলা কেন আমরা ব্যবহার করব বা ব্যবহার করা এবং না করার পক্ষে এবং বিপক্ষে কিছু কথা বলবো। প্রথমত হচ্ছে সোনালী মুরগিকে এটা দেওয়া হয় যদি সোনালী মুরগির ফার্মে জায়গার তুলনায় মুরগি বেশি হয়ে যায়, সেই ক্ষেত্রে এটা ব্যবহার করতে হয় আপনার। তাহলে এই মাচার উপরে বা কিছু মুরগি বসে থাকার ফলে আপনার নিচের জায়গা কম লাগে, তো এর জন্য মূলত ব্যবহার করা হয়। আর এর বিপক্ষে বলতে গেলে আপনি যদি এটা ছাড়া মুরগি পুষতে পারেন বা পালতে পারেন, সেটার জন্য হচ্ছে আপনার অনেক ভালো হয়। আসলে রেজাল্টে দেখা গেছে বিভিন্ন খামারে পরীক্ষামূলকভাবে, যেই যেই ফার্মের মধ্যে আপনার এই গ্যালারি বা বাঁশ ব্যবহার না করা হয়, সবসময় নিচে রাখা হয় মুরগিকে, স্পেস অনুযায়ী যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু মুরগি পালা হয়, ওই ফার্মগুলোতে আপনার মুরগির ওয়েট খুব ভালো আসে, গ্রোথ খুব ভালো আসে, আপনার বয়সের সাথে গ্রোথের একদম ঠিক পারফেক্ট একটা ওজন আসে। তো এটাই হচ্ছে। আর অনেকেই মনে করে যে সোনালী মুরগি পালা বা দেশি মুরগি পালা মানে এটার ভিতরে বাঁশ বেঁধে দিতে হবে এটা উপরে বসে থাকার জন্য। এটা আসলে ভুল ধারণা আমাদের, এই ধরনের কোনো কিছুই না। আপনি চাইলে বাঁশ দিতেও পারেন, চাইলে নাও দিতে পারেন, তা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার। যদি ফার্মে জায়গা সংকট থাকে সেক্ষেত্রে আপনি বাঁশ দিতে পারেন, কারণ এরকম চারপাশে যদি বাঁশ দেওয়া হয় তাহলে বাঁশের উপরে প্রায় পাঁচ থেকে ছয়শো মুরগি বাঁশের উপরে উঠে বসে থাকে, সেই ক্ষেত্রে আপনার নিচের জায়গাটা কম হলেও সমস্যা হয় না, পাঁচ ছয়শো মুরগি উপরেই থাকে। আর বাঁশ দিলে আপনার কি হয়, মুরগির ওজন কম আসার কারণ হচ্ছে আপনার মুরগিগুলা বাঁশের উপরে উঠে বসে থাকে, তারা নিচে নেমে খাবার খায় না। খাবার না খাওয়ার কারণে মুরগির ঠিক মতো গ্রোথ আসে না। যেগুলা নিচে থাকে সবসময় তারা হাঁটতেছে চলতেছে, তারা খাবার খাইতেছে, কিন্তু যারা উপরে থাকে তারা খাবার খায় না এবং যার ফলে এটার ওয়েটও তেমনভাবে আসে না, ওয়েট কম আসে। তো বন্ধুরা, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে আপনি ফার্ম করতে চাইলে আপনাকে বাঁশ ব্যবহার করতে হবে কি হবে না, এটার কোনো বাধ্যবাধকতা নাই যে আপনার বাঁশ দিতেই হবে অথবা না দিলে কি হবে না হবে, মুরগি বড় হবে না, এই ধরনের। আপনি যদি বাঁশ ছাড়া পালতে পারেন সেটা আরও ভালো, আর যদি না পারেন সেক্ষেত্রে আপনি গ্যালারি সিস্টেম করে দিতে পারেন। তো ভালো থাকবেন, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, চলে যাচ্ছি। এবং যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করতে চাই, আমার চ্যানেলে যারা নতুন ভিডিও দেখতেছেন, যারা নতুনভাবে ভিডিওগুলা দেখতেছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।